আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমার শশার প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সেচ দিয়ে দিচ্ছি, আর এটাই কিন্তু আমার শশার প্রজেক্টে আজকে প্রথম সেচ। তো আজকে কিন্তু আমার শশার প্রজেক্টের বয়স একত্রিশতম দিন, আর এই একত্রিশতম দিনে কিন্তু সেচ দিয়ে দিচ্ছি, কারণ আমার শশা গাছে কিন্তু জালি চলে আসছে, আর শশা কিন্তু পানি খুব পছন্দ করে, সেই কারণেই কিন্তু পানি সেচ দিয়ে দিচ্ছি জালিগুলা দ্রুত বড় হওয়ার জন্য এবং কি জালিগুলা সেট আপ হওয়ার জন্য। তো মূলত আজকে আমার এই প্রজেক্টে প্রথম সেচ এবং কি প্রথম সার ব্যবস্থাপনা করা হবে। আর আপনারা জানেন যে শশা গাছে কিন্তু এমওপি সারটা বেশি দেওয়া লাগে, সেই কারণেই আর কি আমি কিন্তু আজকে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শশা শশার প্রজেক্টে থিওভিট দিয়ে দেব দুই কেজি এবং তার সাথে কিন্তু ডিএপি দেব এবং কি এখানে কিন্তু এমওপি সারটা বেশি দেব, কারণ শশার গাছে কিন্তু পটাশ বেশি লাগে। তো আমি কিন্তু এখানে আট কেজি ডিএপি সার দিয়েছি এবং কি বিশ কেজি এমওপি সার দিয়েছি। তো আপনারা আপনাদের শশার প্রজেক্টের জন্য এমওপি সারটা বেশি দিবেন, কারণ এমওপি সার কিন্তু শশার খুব পছন্দ এবং কি শশা গাছের জন্য খুবই কার্যকরী একটি সার হলো এমওপি সার। তো সেই কারণেই আমি এখানে সারগুলা মিক্সিং করে নিচ্ছি, আর ওই পাশ দিয়ে কিন্তু আমি প্রজেক্টে সেচ দিচ্ছি। তো আপনারা জানেন যে সেচ দিয়ে কিন্তু সারগুলা দিলে ভালোভাবে গাছগুলা খাদ্য নিতে পারে, প্রত্যেকটা গাছ কিন্তু একদম সমানভাবে সারগুলা নিতে পারে। সেই কারণে আর কি আমি সেচ দেওয়ার পরে সারগুলা দিয়ে দেব ড্রেনে, আর ড্রেনে দেওয়ার পরে কিন্তু মালচিং পেপারের ভেতর দিয়ে যে শিকড়গুলা বের হয়েছে ওই শিকড়গুলার মাধ্যমেই কিন্তু প্রত্যেকটা গাছ খাদ্য গ্রহণ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু পানি সেচ দিয়ে দিচ্ছি। এই পানি সেচ দেওয়া হয়ে গেলে কিন্তু ওই সারগুলা কিন্তু আমি এইখানে প্রয়োগ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর গাছের ব্রাঞ্চগুলা কিন্তু অবশ্যই আপনারা ঠিকঠাক মতো প্রতিদিন ধরিয়ে দিতে হবে। যে গাছের ব্রাঞ্চগুলা যে ব্রাঞ্চগুলা নিচ দিকে নেতিয়ে পড়বে ওই ব্রাঞ্চগুলাই কিন্তু ধরিয়ে দিতে হবে মাচায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ খুবই সুন্দর, গাছের চেহারাও খুব সুন্দর, আর গাছে কিন্তু ভরপুর ফুলও চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত আমার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি খুবই সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফল চলে আসছে, এই যে ফল এগুলা কিন্তু সেট আপ হয়ে যাবে। আর আমার এই প্রজেক্টে কিন্তু পুরুষ ফুলের সংখ্যা বেশি, আর পুরুষ ফুলের সংখ্যা বেশি হওয়ার কারণেও কিন্তু গাছের ফলগুলা ভালোভাবে সেট হয়। আপনারা জানেন যে পুরুষ ফুল থাকলে মৌমাছি পরাগায়ন করতে কার্যকরী ভূমিকা পালন করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের চেহারা কিন্তু খুবই সতেজ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে গাছগুলা খুব সতেজ আছে এখন পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুবই ভালোভাবে সেচ দিচ্ছি। তো আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত আর যারা চাষাবাদ করতে চাচ্ছেন, বিশেষ করে শসা চাষ, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ড্রেনগুলা যেন এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত ড্রেনগুলা সমান থাকে, কোথাও যেন উঁচা নিচু না হয়, পানিগুলা যেন সমান তালে সব জায়গায় থাকে। আর সমান তালে যদি না থাকে তাহলে কিন্তু ফলন ভালো পাবেন না, কারণ পানি যতটা শসা গাছে দরকার ততটা কিন্তু নিষ্কাশনেরও প্রয়োজন আছে। আর পানি কিন্তু শসার প্রজেক্টে বাঁধিয়ে রাখা যাবে না, পানি শুকানোর সাথে সাথে কিন্তু আবার দুই একদিন পর আপনারা শসার প্রজেক্টে পানি দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে কিন্তু ভরপুর ফলন চলে আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এই যে এই পাশটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এই ফলটা কিন্তু সেট আপ হয়ে গেছে অলরেডি। এই যে এইটা কিন্তু বেশ কয়েকদিনের ভেতর এই ফলগুলা কিন্তু হারভেস্ট করা যাবে আলহামদুলিল্লাহ। জাদুর কিন্তু ফলন শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এই ফলটাও সেট আপ হয়ে গেছে। তো বিশেষ করে জাদুর যে ফলগুলা এগুলা কিন্তু সেট আপ হতে বেশি সময় লাগে না। তো গত বছরও আমি এরকম চাষাবাদ করেছিলাম জাদু, তো তখনও কিন্তু ফলগুলা সেট আপ হয়েছিল। তো এই বছর আমার গাছগুলা দ্রুত বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু ফলগুলা আসতে একটু লেট হচ্ছে। আর লেট বলতে আমার গাছের বয়স অনুযায়ী কিন্তু গাছগুলা প্রচুর বেড়েছে, সেই কারণেই গাছে বোঝা যাচ্ছে যে ফল নেই। ফলগুলা এখন আসা শুরু করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই প্রজেক্টের প্রতিনিয়তই যে আপডেটগুলো আসবে, প্রত্যেকটা আপডেটই কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা শীতকালীন শসা লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কাছ থেকে জাদু, আইস গ্রিন এবং মালিনী শসার বীজ নিতে পারেন। তো সরকার পতনের পর থেকে কিন্তু এই বীজগুলা আসতে একটু লেট হচ্ছে। তো আপনারা যারা সময় মতো শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই জাদু, আইস গ্রিন এবং মালিনী নিতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফলের কিন্তু অভাব নেই, এখন গাছে ভরপুর ফল চলে আসছে। তো এরকম ফল প্রতিনিয়তই আসবে আল্লাহর অশেষ রহমতে। আল্লাহ যদি চান তাহলে কিন্তু মরা গাছেও ফল আনতে পারে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছের বর্তমান পরিস্থিতি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।